আমার আল্লাহ বলছেন মুমিন শুধুমাত্র তারা যাদের সামনে মৌলাই করিমের জিকির হলে কাটা মুরগির মতো আল্লাহর ভয়ে ছটফট ছটফট করে তাদেরকে মুমিন বলে আমাদের মধ্যে এরকম কেউ আছে এখানে আমি তো নাই অন্তত আমি অন্তত নাই ওয়াই তুনিয়াত তুলিয়া আলাইহিম আয়া তুহু জাদা থুমি মানা তাদের সামনে তিলাবাতে কোরআন হলে আয়াতে কোরআনী তিলাবাত হলে তাদের ইমানের সগরের মধ্যে ঢেউ চলে আসে আমাদের তারাবির মধ্যে হাফেজ একটু লম্বা করে কেরাত পড়লে এশার নামাজের মধ্যে লম্বা করে কেরাত পড়লে আমাদের হাঁচি কাশি বেড়ে যায় তাহলে কোরআনে পাকের মধ্যে এখানে কোন মুমিনের কথা বলা হচ্ছে আমার আমার কথা বলা হয়নি ইমাম কুর্তবি রহমতুল্লাহ আলাই একটা রেওয়ায়ত এনেছেন শেখ হাসান ইমামে হাসানকে জিজ্ঞেস করা হয়েছে হুজুর আনতা মুমিন আপনি কি মুমিন তুমি মুমিন দিয়ে যদি বলো যে আমি আল্লাহ রসুল আল্লাহ রসুলের মাধ্যমে আমি তো বিধান এগুলোর ওপর বিশ্বাস করি কিনা সেটা আমি মুমিন কিন্তু তুমি যদি ইননামাল আল মুকমিন ইজা জুকির আল্লাহ ওয়াজিলাত কুলুবহুম এই আয়াতের ভিত্তিতে মুমিন কিনা জিজ্ঞেস করো তো আমি বলতে পারবো না আমি মুমিন কিনা কেন এই আয়াতে মুমিনের বৈশিষ্ট্য বলা হচ্ছে মুমিন সেই ব্যক্তিকে বলে যার সামনে আল্লাহর জিকির হলে সেই ব্যক্তি আল্লাহর ভয়ে প্রকম্পিত হয় তিলাওয়াতে কোরান হলে ইমানের সমুদ্রের মধ্যে ঢেউ খেলে ও আল্লাহ রব্বিহীন কালুন পরিপূর্ণ রূপে তাদের ট্রাস্ট কে আল্লাহর দরবারে ছেড়ে দেয় আল্লাহ যেভাবে রাখেন সেটার উপর রাজি থাকে এটা বলা অনেক সহজ এটা বলা অনেক সহজ যতটুকুন সহজ বলা তার চেয়ে অনেক বেশি কঠিন করা বুঝতে পেরেছেন আমার পক্ষে সম্ভব না আমি এখনো পর্যন্ত এটা করতে পারি নাই এখন করতে পারে কারা ও যাদেরকে আমরা আল্লাহর বলি বলি তারা ওল্লাদিন আইয়ু ক ইমুন আস্সালা এরপরে আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছেন জাকাতের কথা বলেছেন ওয়ামিমা রজ না হম এর পরে আল্লাহ বলেছেন উলা হুমুল হমুল মুখ মেনু এরাই আসল মুমি এরাই আসল মুখমিন কোরানের অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াসারি উইল আমাক সিরাতিম্ম রব্বিক মোজান্নাতিন আরদু হাসামা ওয়াতুল আর তোমরা দৌড়াদৌড়ি করো আল্লাহর মগ ফেরত ইলা মগ ফেরত এবং আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যেটা আল্লাহ মুতাকিনদের জন্য বানিয়েছেন মুতাকিন কারা কো মুতাকি ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সরাই ওয়াদ দরাই ওয়াল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন কো মুতাকিন কারা ক যারা পকেটে থাকুক আর না থাকুক একেবারে নির্বিচারে মানুষের জন্য খরচ করে নির্বিচারে আপনি যদি এই আয়াত নিয়ে বের হন ম্যাক্সিমাম পি এখানে ঝরে যাবে ম্যাক্সিমাম আলেম ঝরে যাবে ম্যাক্সিমাম আলেম ইল্লা আল্লাহ ঝরে যাবে কি কো ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ পকেটে বেশি থাকলে বেশি কম থাকলে কম মুট কথা দিয়ে দেয় মানুষকে। কে ওয়াল কাযমীনাল গায়জ যারা গোস্সাকে হজম করে ফেলে ওয়াল আফিনা নাস মানুষ কোন দুষ্ট্রুটি করলে তারা গুসা করে না বরং ওই ব্যক্তি ক্ষমা চাওয়ার আগে আল্লাহ সন্তুষ্টির জন্য ক্ষমা করে দেয় আমার আল্লাহ বলছেন আমি এই ধরনের মহসিনিনদের প্রেমে পড়ে যায় আমি তাদেরকে ভালোবাসি তাদের জন্য আমি ঝোক অনুভব করি এরা কারা আমি আমি তো গুসাকে হজম করতে পারি না আমি তো পারলে লাঠি নিয়ে দৌড় দেই আমি তো ক্ষমা দূরের কথা ক্ষমা চাইতে আসলেও তো আমি এটা মাইন্ড করি এগুলো আমাদের কথা বলা হচ্ছে তাইলে এই আয়াতে বলা হয়েছে মুত্তাকিন মহসিন অন্য আয়াতে বলা হয়েছে কিছুক্ষণ আগে যেটা পড়েছি সেটাতে বলা হচ্ছে কি ম মেনু হাক্কা আসল মোমিন অন্য আয়া সুর হাদিদের আয়া ঠিক বলছে ওয়াল্লাদীন আমানু বিল্লাহি আরুসুনিহি হুলাইকা হুম সিদ্দিকুণ ওয়াশোহাদা উইন দ্য অফ বি হিম লাহুম আজ রুহুম মনু যারা ওই প্রকৃত ইমান বুকে ধারণ করেছে আমার আল্লাহ বলছেন উলাই সিদ্দি সিদ্দিক এরা সিদ্দিক এরা সুহাদা এদের জন্য আল্লাহ রিওয়ার্ডও রেখেছেন এদের জন্য আল্লাহ নূরও রেখেছেন এরা যেখানে যায় বাজার বসে যায় এরা যেখানে যায় দিন ইসলামের খেদমত হয় এদের উঠা দেখলে নবী মনে পড়ে। এদের বাসা দেখলে নবীর কথা মনে পড়ে এদের শোয়া দেখলে নবীর কথা মনে পড়ে চেহারা দেখলে নবীর কথা মনে পড়ে এদের রং নবীর মতো কথাবার্তা নবীর মতো উঠা বসা নবীর মতো এদেরকে দেখলে মনে হয় আমি আমার দয়াল নবীজিকে দেখছি আমার নবী নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল হুজুর আমরা এই আল্লাহর বলিদের মজলিস বুঝবো কেমনে চিনবো কেমনে বুঝা চিনার জন্য তাদের ফেস সেই কারণে আজকের জমানা পর্যন্ত যারাই সানের সালতে বিয়াদবি করে আপনারা হয়তো ফেসবুকে দেখেন বিদায় বুঝেন না যারাই সানের সালতে বিয়াদি করে প্রত্যেকের চেহারা অন্ধকার আমি একজনকে বলেছি কোন ডিবেটের দরকার নাই কোন ডিবেক কর না করলে কেমনে বুঝবেন কে হক কে বাতেল আলম চেহারাই বলে দেবে কে হক বে কে বাতেল তুমি তোমার সুন্দর চারজন আলেমকে নিয়ে আসবা আমি আমার সুন্দর চারজন আলেমকে নিয়ে আসব। তারা দুইজন স্টেজে দুই স্টেজের মধ্যে বসবে লাখ মানুষ চেহারা দেখে বলবে কে হক কে বাতেল কারণ আমার নবী বলেছেন চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণে আসে চেহারা দেখলে আল্লাহ এই জন্য আমরা কি বলি ফেস ইস দি মিরর অফ মাইন্ড ইন্ডেক্স অফ মাইন্ড সেই হচ্ছে আপনার ভিতরে যেই রং ধারণ করেন আপনার চেহারা সেই রঙে রঙিন হবে ভিতরে যদি বাতুলতা থাকে চেহারার মধ্যে অন্ধকার থাকবে চেহারার মধ্যে অন্ধকার থাকবে মজরিসের মধ্যে কোনো খাবার টাবার এখন দিয়ে না আল্লাহর ওয়াস্তে চা পানি দিয়েন না মজরিস দিচ্ছে আপনার মতো আল্লাহ আলা ভলা محمد وعلى لي سيدنا مولانا محمد قلنا ايات المدلله ليس البر ان تولوا وجوهكم قبل المشرق <applause> والمغرب ولكن البر من آمن بالله واليوم الاخر والملائكه والكتاب والنبيين وآت المال على حبه زب القربى واليتامى والمساكين

আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন উলাই আল্লাহ দিন সদ আপু উলাই এরাই আসল এবং এরাই সত্যিকার অর্থে মুমিন পবিত্র কোরানের মধ্যে এই আন্দাজে আল্লাহ আব্বুল আলামিন একেবারে আল্লাহর বলিদের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে ধরে আল্লাহ রবুল আলামিন মুমিনদেরকে এভাবে তুলে ধরেছেন কখনো মুত্তাকিন বলেছেন কখনো মুখ সিনিন বলেছেন কখনো মুখ লি সুইং বলেছেন কখনো মুখ লা সুইং বলেছেন কখনো বলেছেন বলে আপনারা কখনো মুখলেস বলেছেন বিভিন্ন অন্য জায়গার মধ্যে সফল তারাই হয়েছে যাদের নামাজের মধ্যে আছে আপনি যদি শুধু এই আয়াত নিয়ে বেরোন আদা মানুষ তো এখানেই ঝরে যাবে আপনি কেমনে আল্লাহদেরকে বাদ দিবেন আল্লাহ রুদেরকে বাদ দিলে মোসেন কোথায় খুঁজবেন মুখিন কোথায় খুঁজবেন যাই হোক আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল লিখেছেন ইমাম আবদুল্লাহ ইবনে মুবারক লিখেছেন ইমাম ওয়াকি লিখেছেন এগুলা প্রথম যুগে এর পরবর্তী যুগে জুনাইদ বুগদাদি সাহাল তুস্তারি মারুফ কার্ফি মাসরি ওনারা এসছেন ওনারা দুই থেকে তিনশো চারশো হিজির দুইশো থেকে তিনশো হিজির মাঝখানে বা তিন সাড়ে তিনশো মাঝখানে এর পরবর্তী কারা এসেছেন এর পরবর্তীতে ইমাম কোশাইরীরা এসেছেন ইমাম তুসি এসেছেন এরা একেবারে দাতা গঞ্জিবাকালী হুজবেরি এসেছেন এরা প্রথম যুগের আল্লাহর গলি কুতুল কুলুবের রাইটার ওনারা এসছেন ওনাদের জামানা খতম হওয়ার পরে হুজুর গৌসুল আজমরা এসেছে হুজুর গৌসুল আজমরা পরবর্তীতে খাজা মাইন উদ্দিন চিস্তি বাহাউদ্দিন শেহাবুদ্দিন সবাই পরবর্তী যুগে এগুলো আমি আপনাদেরকে বলছি তাবেইনদের যুগ থেকে শুরু করে সাত ছয় শহীদেরই পর্যন্ত এদের জামানা। হাজার বছর এগারোশো বছর এটা বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান আচ্ছা তাসৌফের লিখিত কিতাব যেভাবে এলমে হাদিসের কিতাব আছে যেভাবে তফসিরের কিতাব আছে আপনি যখন তফসিরে কোরআন করবেন তো আপনি কোরআনের আয়াত করে নিজে নিজে তফসির করলে হবে না অথবা নির্দিষ্ট একজন ব্যক্তির তফসির করেন ওনার নাম না নেওয়া ছাড়া এটা সুন্দর না এটা হাইডিং আপনি যখন তফসির করবেন আপনি তফসিরের কিতাবের নাম বলবেন যেমন আমরা বলবো এটা তফসিরে তাবারির মধ্যে এরকম এসেছে কাসিরের মধ্যে এরকম এসেছে বাগাবির মধ্যে এরকম এসেছে রাজির মধ্যে এরকম এসেছে মাঝারির মধ্যে এরকম এসেছে রুহুল বায়ানের মধ্যে এরকম এসেছে রুহুল মানির মধ্যে এরকম এসেছে আপনি গমতে থাকেন এটা তফসিরে এলমে হাদিস যখন বলবেন আপনি নিজে বলতে পারেন কলা নো ওয়েট ওয়েট কলা আলহিসালু আসসালাম আপনি বললে হবে না হুইচ কিতাব হুইচ বোক তখন আপনি যদি সেহাসিটা বলেন এটা তো অনেক পরের যুগের পূর্বের যুগের না আপনি বুখারি থেকে শুরু করলেন তো বুখারি যাদের কাছ থেকে নিয়েছে তারা কই বুখারির উস্তাদ আছে না মুসলিমের উস্তাদ আছে না ইমাম মুসলিম লক্ষ হাদিস থেকে এই সামান্য হাদিস যে ওনার কিতাবের মধ্যে ঢুকিয়েছেন কোন মেথোডোলজির ভিত্তিতে ঢুকিয়েছেন উনি কি বলেছেন জানেন আমার চার উস্তাদ যে হাজিদের উপর একমত পোষণ করেছেন আমি সেই হাদিসটা মুসলিম শরীফে ঢুকিয়েছি ওনার চার উস্তাদের মধ্যে এক উস্তাদের নাম ইমাম মতিব ইবনে হাম্বল রদি আল্লাহ তালা আনহু আপনি উস্তাদ বাদ দিলেন ছাত্র নিয়ে টানাটানি করলে হবে আমরা এইরকম বিচারিতা করছি কেন আমি জানি না আমরা এই জিনিসগুলো মানুষকে জানান দেয় না বুখারির বলেন আরে বুখারির উপরে এত বড় বড় মহাদিস ইমাম মাহাদির মত মহাদিস ইমাম আবুল মাহিনের মত মহাদিস ইমাম আব্দুর রাজাকের মতো মহাদিস আব্দুল্লাহ মুবারকের মতো মহাদিস ইমাম ইবন আবি সাহিবের মতো মহাদিস কই গেছে এরা কারণ ইমাম বুখারি তো শূন্য থেকে আসেন নাই ইমাম বুখারীও কার মজলিসে বসাইল মে হাদিস শিখেছেন উনারা কই উনারা এরা যাদের কাছ থেকে পরবর্তী যুগের সিহাসি তারা মায়ে কেরাম হাদিস শরীফ নিয়েছেন তো হাদিসের কিতাবও আছে না হাদিসের কিতাবও আছে তাফসীরের কিতাবও আছে ফেকার কিতাবও আছে অনুরূপভাবে তরিকত ও তাসাউফের কিতাবও আছে তো তরিকত ও তাসাউফের প্রথম যুগের লিখিত কিতাব কোনগুলো প্রথম যুগ বলতে হুজুর গাউসুল আজমের আগে হুজুর গাউসুল আজমের আগে সেগুলা কি ইমাম কুশাইর আর রেসালা এটাকে বলে রেসালা কুশাইরিয়া তাসাউফের ফাউন্ডিং বুকস যে বুকের উপরে তাসবুক দাঁড়িয়ে আছে আপনি যদি তাসবুক বুঝতে চান আপনাকে কোন না কোন কিতাবের কথা বলতে হবে নতুবা আপনি এসে যদি আজকে আপনার মতো করে ব্যাখ্যা করেন তাহলে তো জটিলতা তৈরি হবে শঙ্কর যেটা বর্তমানে তরিকতের বাগানে আহলুসুল্লা বল জামাতের আকিদার বাগানে তৈরি হয়েছে আমরা করেছি শঙ্কর তৈরি আপনি যা মন চায় এটাকে আকিদা বলে আহ সোনা ঢুকাই দিলে হবে না আপনি আমাকে বলতে হবে যে আকিদার কথা আপনি বলছেন সেটা আহ সোনা বল জামাতের কোন আকিদার কিতাবের মধ্যে এসেছে আপনারা বুঝতে পেরেছেন আমরা যখন এই পূর্ববর্তী যুগে ফেরত যাব আমাদের আই মাই কারাম যে উসুল দিয়ে গেছেন সেই উসুলের মধ্যে চলে যাব আমাদের আদার ঝগড়া খতম হয়ে যাবে আমাদের ঝগড়া যদি খতম হয়ে যায় তো আমরা বেশিতে দশ বছর সফর করতে হবে কয় বছর দশ বছর দশ বছরের মধ্যে আমরা ওই জায়গায় যেতে পারবো যে জায়গার স্বপ্ন এখন আমরা দেখতেছি কিন্তু সেই জায়গা পর্যন্ত আমরা পৌঁছানো দরকার তরুণ প্রজন্ম যাবে কারণ তরুণ প্রজন্ম আপনারা এই দিন চর্চা এটা শুধুমাত্র কবরের জন্য দরকার ইম্পসিবল কে বলেছে কবরের জন্য দরকার আমার নবী এত জিহাদ এত যুদ্ধ আমার আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন আর রহমান আর রাহিম বন্ধ পাহাড় সম পরিমাণ গুণা নিয়ে যদি আমার কাছে আসিস আমি তোর পাহাড় সম গুনার মতো পাহাড় সম পরিমাণ দয়া নিয়ে তোর সাথে ডিল করব। শুধু শুধু সিরিক করিস না